রহস্যময় পুরাণকথায় আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি হ্রদ রয়েছে যেখানে প্রাণীরা পাথরে পরিণত হয়? সারা বিশ্বে অনেক অদ্ভুত জিনিস রয়েছে এবং প্রকৃতির এই বিস্ময়গুলি দেখলে মনে হয় যেন তারা অন্য কোনো বিশ্বের অংশ। অনেকেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পছন্দ করেন এবং অতি প্রাকৃতিক দেখতে জিনিস সম্পর্কে পড়তে পছন্দ করেন। তবে আপনাকে যদি বলা হয় যে পৃথিবীতে এমন অনেক কিছু জায়গা রয়েছে যেখানে প্রকৃতির সৌন্দর্য এবং অতি প্রাকৃতিক দৃশ্যের এক অনন্য সমাহার, আজ আমরা আপনাদেরকে এমন কিছু হ্রদের কথা বলতে যাচ্ছি যেগুলি এই পৃথিবীতে হয়েও অন্য জগতের অংশ বলে মনে হবে। Number 10, Abraham lake, Canada. মনুষ্য সৃষ্টি হ্রদের যে এত সুন্দর হতে পারে তা বিশ্বাস করা একটু কঠিন, কিন্তু কাছাকাছি একটি বাঁধ নির্মাণের কারণে এই সুন্দর লেকটির সৃষ্টি হয়েছে। এর জল গাঢ় নীল বর্ণের, যা এখানকার হিমালয়ের শিলাগুলির কারণে। যা একে আলাদা করে তোলে তা হলো অনন্য বরফে বুদবুদ যা হ্রদের পৃষ্ঠ নিচে বাস করে। এটি শীতের মাসগুলিতে সবচেয়ে সুন্দর দেখায়। Number 9, spotted lake, Canada. Magnesium sulphate, calcium এবং সোডিয়াম সালফেটের মতো অনেক খনিজ এই সুন্দর হ্রদে পাওয়া যায়। এতে সিলভার এবং টাইটানিয়াম রয়েছে। গ্রীষ্মকালে লেকের দৃশ্য অন্যরকম দেখায়। আসলে এই সময় সূর্যালোকের কারণে হ্রদের জল শুকিয়ে যায় এবং রঙিন খনিজ জমা দৃশ্যমান হয়। খনিজ পদার্থের রঙের কারণে হ্রদের অনেক রঙিন দাগ রয়েছে। হ্রদের সম্পর্কে কথিত আছে যে এতে স্নান করলে অনেক রোগ নিরাময় হয়, তবে এটি বিজ্ঞানীদের দ্বারা নিশ্চিত করা হয়নি। এই লেকটিকে এর স্বতন্ত্রতার কারণে খুব পছন্দ করে। এর নাম এবং আকৃতি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটি একটি ছোট হ্রদ। গবেষণায় দেখা যায় যে এই হ্রদ অনেক ধরনের খনিজ রয়েছে এবং তাই তার বিভিন্ন গর্তে বিভিন্ন রঙের জল উপস্থিত রয়েছে। Number 8, Roopkund lake, Bharat. Roopkund হ্রদের কঙ্কাল লেক নামেও পরিচিত। উত্তরাখণ্ডের উপরের অংশে রূপকুণ্ড হ্রদ রয়েছে। এটি 1942 সালে আবিষ্কৃত হয়েছিল এবং 9ম শতাব্দী থেকে এখানে বিদ্যমান ছিল বলে মনে করা হয়। বিজ্ঞানী এবং ইতিহাসবিদরা বিশ্বাস করে যে এগুলি কনৌজের রাজা যশোধাবল, তার গর্ভবতী স্ত্রী এবং তার প্রজারা যারা নন্দা দেবী যাত্রায় ছিল, একটি ঝড়ের কারণে রূপকুণ্ড হ্রদের কাছে ডুবে যায় এবং সেখানেই তারা কঙ্কালে পরিণত হয়। সেই থেকে নাম হয় রূপকুণ্ড বা কঙ্কাল হ্রদ। নাম্বার 7, মৃত্যুর হ্রদ, ইতালি।
এই হ্রদের জল বেশ অ্যাসিড টাইপের, এতটাই যে এর ভিতরে যা কিছু যায় তা কয়েক মিনিটের মধ্যে মারা যায় এবং এর শরীরও অ্যাসিডের কারণে গলে যায়। এটি প্রাকৃতিক সালফিউরিক অ্যাসিডের কারণে ঘটে। এটি বিশ্বাস করা হয় যে ইতালীয় মাফিয়ারা তাদের শত্রুদের হত্যা করে এই হ্রদে ফেলে দিতেন এবং যেহেতু তারা এটিতেই যাওয়ার সাথে সাথে সব কিছুই গলে যেত, তাই তাদের সম্পর্কে কিছু জানা যায়নি। যদিও এই বিষয়ে কোনো নিশ্চিতকরণ নেই, তবে আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে এই হ্রদের থেকে দূরে থাকাই ভালো। Number 6, Natron lake, Tanzania. এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক হ্রদগুলির মধ্যে একটি। এটি যার জল উজ্জ্বল কমলা রঙের। এই হ্রদের আটকে থাকা প্রাণী, পাখি ইত্যাদি মমি হয়ে পাথরের মতো আকার ধারণ করে। এই হ্রদের উপস্থিত অণুজীবের কারণে এটি ঘটে। এই লেকে যে প্রাণ পাবেন না তা নয়, কিছু ছোট প্রজাতির প্রাণী এখানে রয়েছে, কিন্তু মৃত্যুর পর তারাও একইভাবে মমি হয়ে যায়, যেন প্রকৃতি তাদের একটি স্তর দিয়ে ঢেকে দেয়। এই হ্রদের উপস্থিত সোডা লবণের কারণে এটি ঘটে। এই কারণে মৃত্যুর পরেও এই হ্রদের কোনো দেহ পচে না। নাম্বার 5, লেক কাওয়ায়া ইজেন। প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত কাওয়াইয়া ইজেন হ্রদের জল সবসময় ফুটতে থাকে। এই লেকে স্যাটেলাইট ইমেজি দেখলে দেখা যায় রাতের বেলা হ্রদের জল থেকে নীল সবুজ আলো ফুটতে থাকে। এই কারণে লেকের আশেপাশে কোনো জনবসতি নেই। বছরের পর বছর গবেষণার পর বিজ্ঞানীরা এই হ্রদের থেকে নির্গত রঙিন আলোর কারণ খুঁজে বের করেছেন। হ্রদের চারপাশে বেশ কয়েকটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যা কাওয়ায়া ইজেন হ্রদকে ইন্দোনেশিয়ার বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ বানিয়েছে। এই লেকের সবচেয়ে বড় বিশেষত্ব হল দিনের বেলা এটি দেখতে সাধারণ লেকের মতো হলেও রাতে এর জল নীল হয়ে যায়। তখন মনে হয় যেন নীল রঙের পাথর আছে। ইন্দোনেশিয়ার এই হ্রদের জল তাপমাত্রা সর্বদা 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে। এই লেক রাতে নীল রঙের পাথরের মতো উজ্জ্বল থাকে। এই হ্রদটি বিশ্বের সবচেয়ে রহস্যময় হ্রদ হিসাবে পরিচিত। নাম্বার 4, লোনার হ্রদ, ভারত। লোনার হ্রদটি মহারাষ্ট্রে বুলধানা জেলায় অবস্থিত। লোনার হ্রদ বুলধানা জেলায় মুম্বাই থেকে 500 কিলোমিটার দূরে। বর্তমানে এই হ্রদটি তার জল গোলাপি হওয়ার কারণে খবরে রয়েছে। লোনার হ্রদ হল একমাত্র পরিচিত বহির্জাগতিক গর্ত যা ডেকান ট্র্যাপসের মধ্যে পাওয়া যায়। এটি ভারতের একটি বিশাল বেসাল্টিক ক্ষেত্র। প্রথমে এটি একটি আগ্নেয়গিরির মুখ বলে মনে করা হয়েছিল, কিন্তু পরে পরীক্ষা করে জানা যায় যে পৃথিবীর সবথেকে ধূমকেতু বা গ্রহাণুর সংঘর্ষে হলে হ্রদটি তৈরি হয়েছিল। লোনার হ্রদকে লোনার ক্রেটারও বলা হয়। এটি 35,000 থেকে 50,000 বছর আগে প্লাইসোসিন যুগে একটি বিশাল উল্কাপাতের ফলে গঠিত হয়েছিল বলে মনে করা হয়।
হ্রদের জল লবণাক্ত এবং স্কন্দ পুরাণ এবং পদ্মপুরাণের মতো প্রাচীন ধর্মগুলিতেও লোনার হ্রদের প্রথম উল্লেখ পাওয়া যায়। হ্রদটি পরিদর্শনকারী প্রথম ইউরোপীয় ছিলেন। 1823 সালে একজন ব্রিটিশ অফিসার জেই আলেকজান্ডার এই পাহাড়গুলির কাচ এবং সাবান তৈরির জন্য প্রয়োজনীয় সমস্ত জিনিস উৎপাদন করে, আর এখানেই সলপেটার কাজ করা হয়, যার কারণে রাজ্য ভালো পরিমাণ ট্যাক্স পায়। এই পাহাড়ের নোনা জলের ঝর্ণা রয়েছে, তবে কেন্দ্র এবং প্রান্তের জল সম্পূর্ণ তাজা। Number 3, Lake Hillier, Australia. অস্ট্রেলিয়ার ওয়েস্টগেট পার্কের অবস্থিত হিলার লেক, যা পিঙ্ক লেক বা স্লাইন লেক নামে সারা বিশ্বে বিখ্যাত। এই হ্রদের জল গোলাপি রঙের কারণে এটি সারা বিশ্বে পর্যটকদের আকর্ষণ করে। দূর দূরান্ত থেকে মানুষ এই লেক দেখতে আসলে এবং নৌকায় বেড়াতে যায়। এই হ্রদটি আয়তন মাত্র 600 বর্গমিটার, তাই এটি বিশ্বের সবচেয়ে ছোট এবং সবচেয়ে সুন্দর হ্রদের অন্তর্ভুক্ত। লেকের চারপাশে থাকা পেপার বার্ক এবং ইউক্যালিপটাস গাছের সৌন্দর্য বাড়িয়েছে। পিঙ্ক লেক মেলবোর্নের শিল্প এলাকায় অবস্থিত। এই হ্রদের জল রয়েছে প্রচুর লবণাক্ত শ্যাওলা এবং ব্যাকটেরিয়া। এতে লবণের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে গেলে এর জল গোলাপি হয়ে যায়। এর রং পরিবর্তনের তিনটি প্রধান কারণ রয়েছে এবং তা হলো এখানকার উচ্চ তাপমাত্রা, তীব্র সূর্যালোক এবং হ্রদে জমে থাকা বৃষ্টির জল। বিশেষজ্ঞদের মতে শ্যাওলা ও ব্যাকটেরিয়া থাকা সত্ত্বেও এই হ্রদের জল মানুষ ও প্রাণীর জন্য ক্ষতিকারক নয়। এই কারণে বিপুল সংখ্যক মানুষ এখানে সাঁতার কাটতে ও নৌকা চড়ে উপভোগ করতে আসেন। কথিত আছে প্রতি বছর শীত মৌসুমে এই হ্রদের রং গোলাপি হয়ে যায়। Number 2, blue lake. নিউজিল্যান্ডের দক্ষিণ আল্পসের উত্তরে নেলসন লেক জাতীয় উদ্যানে একটি ছোট সুস্বাদু জলের হ্রদ রয়েছে। 2011 সালে পরিচালিত একটি সমীক্ষায় রিসার্চের গবেষকরা দেখেছেন যে হ্রদটির 80 মিটার পর্যন্ত চরম চাক্ষুষ স্পষ্টতা রয়েছে। নীল হ্রদগুলির একটি নীল বেগুনি রং দ্বারা চিহ্নিত করা হয়, যা কেবলমাত্র পরিষ্কার প্রাকৃতিক জলেই দেখা যায়। হ্রদটির প্রতিবেশী হিমবাহ লেক কনস্ট্যান্স থেকে জল গ্রহণ করে, কিন্তু জল ভূমিধসের ধ্বংসাবশেষের মধ্য দিয়ে যায়, যা দুটি হ্রদের মধ্যে একটি বাঁধ তৈরি করে। প্রাকৃতিক বাঁধ জলে ঝুলে থাকা প্রায় সমস্ত কণাকে ফিল্টার করে লেকটি তার গভীরতম প্রাকৃতিক নীল বেগুনের রং দেয়। 2009 সালে মার্চ মাসের ব্লু লেকে একটি প্রাথমিক ট্র্যাম্পিং ট্রিপে সামুদ্রিক অপটিক্স সরঞ্জামের বিশেষজ্ঞ বিজ্ঞানী মার্ক গালের অংশগ্রহণে হ্রদটির একটি বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করে। হেলিকপ্টার দ্বারা বেশ কয়েকটি পরিদর্শন প্রমাণ করেছে যে হ্রদের অনুভূমিক দৃশ্যমানতা সাধারণত 70 থেকে 80 মিটারের মধ্যে থাকে। নাম্বার 1, চন্দ্রতাল হ্রদ। হিমালয়ের 40,000 মিটারেরও বেশি উচ্চতার অবশিষ্ট এই হ্রদটির স্ফীতি এবং কুল্লু উপত্যকায় থেকে অল্প দূরত্বে অবস্থিত। একটি দ্বীপে উপস্থিত থাকার কারণে এই হ্রদটি দেখতে অর্ধ চাঁদের মতো, যাকে লোকেরা চাঁদের হ্রদ বলে। এই লেকের জল এতটাই পরিষ্কার যে এর জল কাঁচের মতো জ্বলজ্বল করে। এই জলের সম্পূর্ণ দূষণমুক্ত। প্রতি বছর লক্ষ লক্ষ বিদেশি পর্যটক এই লেকের সৌন্দর্য দেখতে আসেন। এই হ্রদের সাথে অনেক ভারতীয় পৌরাণিক কাহিনী জড়িত বলে বিশ্বাস করা হয়। এই হ্রদের পাশে যুধিষ্ঠির ভগবান ইন্দ্রের রথ তুলেছিলেন। এর বহু বছর ধরে এই হ্রদের পূজা হয়। আমরা আপনাকে বলি যে যুধিষ্ঠির ছিলেন 5 পাণ্ডবের মধ্যে জ্যেষ্ঠ। আপনার অবগতির জন্য আমরা আপনাকে আরও জানিয়ে রাখি যে এই হ্রদ এবং এর আশেপাশের জায়গা অতিরিক্ত তুষারপাতের কারণে অনেক সময় এই লেকটি পর্যটকদের জন্য বন্ধ হয়ে যায়।